আসসালামু আলাইকুম, আমি Kawsar from K S Hamill Vlogs. তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো অনেক ভাইরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন এবং পার্সোনালভাবে মেসেজ দিচ্ছেন যে ভাই, তাহলে কি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি একেবারে বন্ধ হয়ে যাচ্ছে এবং আমরা কি আর বাংলাদেশ থেকে ভারতে যেতে পারবো না, বা ভারত থেকে কি বাংলাদেশে আর আসা যাবে না? তো এরকম ধরনের নানান কোয়েশ্চেন আপনারা আমাকে করছেন বর্তমান পরিস্থিতি দেখে। তো আপনারা সকলেই জানেন যে বর্তমানে বাংলাদেশের সাথে ভারতের একটি দেখা যাচ্ছে যে একটি বিরোধিতা দেখা যাচ্ছে, বাংলাদেশের মানুষ ভারতকে বয়কট করছে। তো এই এটি হচ্ছে আপনার এই যে প্রবলেমটি সেটি সম্পূর্ণ হয়েছে আপনার বন্যার জন্য। তো আপনারা দেখছেন বাংলাদেশের অনেক অঞ্চলেই হয়তো পানির তলে ডুবে গিয়েছে এবং ভারতের বাঁধটি ছেড়ে দেওয়ার কারণেই এই ঘটনাটি ঘটেছে। তো অনেকেই হয়তো ভাবছেন যে যেহেতু ভারতীয় হাইকমিশন থেকে আপনার দেখতে পাচ্ছেন যে বাইশে আগস্ট একটি নোটিশ প্রকাশ করা হয়েছে যে সম্পূর্ণ হারে আপনার ভারতীয় যে আইভ্যাক সেন্টারগুলো রয়েছে সেই আইভ্যাক সেন্টারগুলো বাংলাদেশ থেকে বন্ধ করা হলো। তো এই নোটিশটি আপনারা অনেকেই ভেবেছেন যে আর হয়তো ভারতে যাওয়া যাবে না বা ভারতীয় ভিসার জন্য আবেদন করা যাবে না। তো এটি আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। আশা করা যায় যে পরিস্থিতি যদি স্বাভাবিকের দিকে হয় সেক্ষেত্রে আবার পুনরায় আইভ্যাক সেন্টারগুলো চালু হবে এবং আইভ্যাক সেন্টার থেকে একটি নোটিশও প্রকাশ করা হয়েছে যে পঁচিশে আগস্টের পর থেকে তারা জানিয়ে দিবে যে আইভ্যাক সেন্টারগুলো আবার কবে থেকে পুনরায় সম্পূর্ণ খোলা হবে এবং পাসপোর্ট ডেলিভারিগুলো শুরু হয়ে যাবে। তো আপনারা জানেন এখন বাংলাদেশের সাথে ভারতের যে বিভিন্ন বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোর মধ্যে অনেকাংশই বর্ডারগুলো আপনার পানি প্রবলিত এলাকা হওয়ার কারণে আপনার বন্ধ রয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেনাপোল সহ অন্যান্য যেই বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলো দিয়ে কিন্তু ঠিকই আপনার যাতায়াত করা যাচ্ছে। তো বাংলাদেশ থেকে প্রচুর মানুষই কিন্তু আপনার ভারতে চিকিৎসার জন্য প্রতিনিয়ত যেয়ে থাকে। তো যাদের এখন বর্তমানে ভিসা রয়েছে তারা কিন্তু আপনার যেতে পারছে ভারতে বেনাপোল বর্ডার সহ অন্যান্য যে বর্ডারগুলো খোলা রয়েছে সেই বর্ডারগুলো দিয়ে। তো আপনারা বিচলিত হবেন না এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারতের সাথে শীঘ্রই সম্পর্কটি আবার ঠিক হয়ে যাবে এবং আপনারা বাংলাদেশ থেকে ভারতের চিকিৎসার জন্য আপনারা যেতে পারবেন এবং বাংলা ভারত থেকেও অনেকে আমরা বাংলাদেশে যারা আসতে চাচ্ছি তারাও আসতে পারবেন। তো এটি কিছু সময়ের প্রয়োজন, তো সময়ের সাথে সাথে হয়তো সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। তো অনেকেই মনে করছেন যে ভারতের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে বা বন্যার জন্য এখন সম্পূর্ণ আইভ্যাক সেন্টারগুলো বন্ধ করা হয়েছে আর এটি পুনরায় খোলা হবে না। তো যাদের পাসপোর্টগুলো আইভ্যাক সেন্টারে আটকা রয়েছে তারা কি করবেন? তো এরকম ধরনের অনেক কোয়েশ্চেনই আপনারা করেছেন। তো আপনারা ধৈর্য ধরুন, আপনার এই পরিস্থিতিগুলো স্বাভাবিক হলে এবং আপনার আইভ্যাক সেন্টারগুলো খুললেই আপনাদের পাসপোর্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা পাসপোর্ট যাদের পাসপোর্টগুলো আইভ্যাক সেন্টারে বর্তমানে আপনার আটকা রয়েছে। তো অনেকেই হয়তো দেখা যাচ্ছে যে অন্য দেশগুলোতে ভ্রমণ করতে চাচ্ছেন, কিন্তু আপনার পাসপোর্টটি আইভ্যাক সেন্টারে জমা দেওয়ার কারণে আপনি পাসপোর্টটি নিতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি কিছুদিন অপেক্ষা করুন। যেহেতু আপনি পাসপোর্টটি দিয়েছেন, ভারতীয় ভিসার জন্য আবেদন করেছেন, আপনি কিছুদিন অপেক্ষা করুন, আপনাকে আইভ্যাক সেন্টার থেকে মেসেজ পাঠানো হবে পাসপোর্ট কালেক্ট করার জন্য। তো আপনি যদি মেসেজ না পেয়ে যদি আইভ্যাক সেন্টারের সামনে চলে যান, তারা কিন্তু আপনাকে পাসপোর্ট দিবে না। তো অবশ্যই আপনার ফোনে দেখতে হবে যে আপনার মেসেজ এসেছে কিনা, যে পাসপোর্টটি কালেক্ট করার জন্য। যদি মেসেজ আসে সেক্ষেত্রেই আপনি একমাত্র চলে যেতে পারবেন আইভ্যাক সেন্টারে এবং গিয়ে সেখান থেকে পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। তো আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। আপনারা দেখা যায় দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় অনেক আইভ্যাক সেন্টারের সামনে আন্দোলন হচ্ছে, তো আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। বন্যার যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিটি যদি স্বাভাবিক হয় এবং আপনার ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটাও স্বাভাবিক হলে আপনার আইভ্যাক সেন্টারগুলো পুনরায় আবার ঠিক হয়ে যাবে এবং পাসপোর্টগুলো আস্তে আস্তে ডেলিভারি দেওয়া শুরু হবে এবং ভিসা কার্যক্রমও চালু হয়ে যাবে। তো আজকে আপনার পঁচিশে আগস্ট এবং পঁচিশে আগস্ট দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে চাচ্ছে, তো তারা সেখানে গিয়ে আপনার বর্তমান রেট পাচ্ছে আপনার উনসত্তর রুপি। তো তারা এক ডলারে আপনার উনসত্তর রুপির মতো করে পাচ্ছে। তো ডলারের টাকার মানটাও কিন্তু এখন দেখা যাচ্ছে কম পাচ্ছে এবং ভারতের কিন্তু কলকাতা সহ বিভিন্ন যে বন্দরগুলো রয়েছে সেই বন্দরগুলোতে কিন্তু আপনার প্রচুর হারে বৃষ্টিপাত হচ্ছে। তো বৃষ্টিপাত হওয়ার কারণে কিন্তু ভারতের যে নিউ মার্কেট এরিয়াগুলো রয়েছে সেই এরিয়াগুলোতেও কিছু কিছু জায়গায় পানি জমে রয়েছে। তো যারা আপনার দেখা যায় যে মেডিকেল ছাড়া অন্যান্য কোনো কাজে যদি ভারত যেতে চান, তাহলে তারা আপনারা কিছুদিন অপেক্ষা করুন। তো অপেক্ষা হওয়ার পর হয়তো আবহাওয়া ঠিক হলে আপনারা যেতে পারেন, আপনাদের ভ্রমণগুলো নির্ধারণ করতে পারেন। তো বর্তমানের পরিস্থিতি বিবেচনা করে একমাত্র শুধুমাত্র মেডিকেল ভিসার যে যাত্রীগুলো রয়েছে, যাদের খুবই প্রয়োজন ভারতীয় যাওয়া চিকিৎসা করার জন্য, বিশেষ করে আমরা সাধারণত ভারতে যাই আপনার হার্ট সহ অন্যান্য যেই চিকিৎসাগুলো রয়েছে ভারতে ভালো চিকিৎসা পাওয়ার জন্য, তো যাদের জরুরি চিকিৎসা প্রয়োজন তারাই শুধু ভারতে যাবেন। আর যারা হয়তো ট্যুরে বা কিংবা অন্যান্য বিজনেস পারপাসে আপনারা ভারত যেতে চাচ্ছেন, তারা কিছুদিন অপেক্ষা করুন। আপনারা পরিস্থিতি স্বাভাবিক হলে তখনই আপনারা যান। কারণ আপনারা হয়তো জানেন যে সরকার পরিবর্তন হওয়ার পর কিন্তু আপনার অনেককেই আপনার লুকিয়ে রয়েছে এবং বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার চেষ্টা করছে অবৈধভাবে। তো এই অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছে দেখে কিন্তু ভারতের যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলো থেকে আপনার পুলিশ কর্মকর্তা সহ অন্যান্য যেই আইভ্যাক সেন্টারের কর্মীরা রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে যাচাই বাছাই করেই কিন্তু বর্ডার দিয়ে লোক আপনার পার করতে দিচ্ছে। তো আপনারা অবশ্যই যদি যা যখনই যাবেন আপনারা মেডিকেল ভিসা নিয়ে যদি যান সেক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টসগুলো রাখবেন এবং যদি ট্যুরিস্ট ভিসায় যান সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার জন্য যাবতীয় যেই সকল ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই সাথে রাখার চেষ্টা করবেন। কারণ দেখা যায় যে আপনার যদি একটি দুইটি ডকুমেন্টসও যদি শর্টেজ থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারা বর্ডার পার করতে দিবে না। আগে দেখা যেত যে একটি দুইটি ডকুমেন্ট শর্ট থাকলেও টাকার বিনিময়ে বা অন্যান্য ওয়েতে আপনারা চাইলে ভারতে প্রবেশ করতে তারা দিত, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ আপনার রং সম্পূর্ণ আপনাকে সঠিক তথ্যগুলো দিয়ে এবং সম্পূর্ণ তথ্য পূরণ করেই আপনার ইমিগ্রেশনগুলো পার করতে হবে। কারণ এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের সাথে ভারতের, তার জন্য কিন্তু ভারত থেকে খুব ভালো করে চেক করে যাচাই বাছাই করেই কিন্তু ভারতের বর্ডারগুলোতে বাংলাদেশের লোকদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার একটি ফেসবুক পেজ রয়েছে কে এস হামিল, আপনারা চাইলে সেই পেজটিকে ফলো দিয়ে সরাসরি আমার সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।